আম্মু রাগ করছে এজন্য কথা বলে না। তুমি আম্মুর সাথে দুষ্টুমি করছো এজন্য আম্মু তোমার সঙ্গে কথা বলে না। তুমি আর দুষ্টুমি করবে না, ঠিক আছে? মনে থাকবে? হ্যাঁ, টাটা। আসসালামু আলাইকুম friends, welcome to Akhi blog. আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। চলে এলাম নতুন আরও একটা ছোট্ট ভিডিও নিয়ে। বাচ্চাগুলো এতই দুষ্টামি করতেছে, এগুলোর জন্য কথা বলাটাও মুশকিল হয়ে গেছে। ভাবছি যে কোনো ভিডিও নাই আজকে, ছোট্ট একটা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। কিছু কথা বলার ছিল, তো ওদের জন্য আসলে পারছে না, তো তাই মনে হলো যে ছোটোখাটো একটা আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করি। আমরা কি করি, কেমন আছি। বেশ কয়েকদিন ধরে আপনাদের সঙ্গে ছোটোখাটো ভিডিওগুলোই যাচ্ছে, বড় ভিডিও যে দিব সেরকম হচ্ছে না। বাচ্চা মানে বাসার বাচ্চাগুলো খুব চিল্লাচিল্লি করছে। যাই হোক, তো ছোট্ট একটা আপডেট এটা আপনাদের সবার জন্য। বলো। তুমিও? তাহলে তো এখানে আসতে হবে। বলো। এই যে চাচ্চু, চাচ্চু। আচ্ছা, ও তুমি খাটে ওঠো। হ্যাঁ, খাটে। ইয়ে, আমাদের আপি গো, দুষ্ট আপি, আসো।
না, ও তোমার কাছে কেন আসছে?
আচ্ছা, ও চলে যাবে, আসো। তুমি আগে তো আসো। এইভাবেই থাকো। এটা কে? চাচু। চলে যাবে তো। চিকিৎসা। হ্যাঁ, হ্যাঁ, ভূত আসছে, ভূত আসছে, ভূত আসছে। তুমি কেন চাচুকে মারছো?
তুই আমাকে
আল্লাহ, জুতা আছে, তুমি যাও গিয়ে নিয়ে আসো, যাও। বলে চাচু আমাকে দিয়ে দাও, তুমি গিয়ে নিয়ে নাও, যাও। বাবু দিয়ে দাও, দিয়ে দিবে, তুমি কোথায়? ওইখানে সাজাই রাখছে, তুমি গিয়ে নিয়ে নাও।
সাজাই রাখছি সুন্দর করে।
যাও নিয়ে নাও।
আমার সাথে আর কখনো খেলবো না।
খেলবো না, ঠিক আছে। আমার ছেলেটাকে আজকে অনেক মারছে। এই যে তুমি আসো, তোমাকে খবর করব। পচা মেয়ে, আয় পচা মেয়ে। থাক, ওকে ওর আম্মু বকা দিছে, আমিও বকা দিয়ে দিছি।